ভিরাও মোর ঘাটে রে, ও প্রাণ যায় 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 রে।
এই কণ্ঠেতে থাকিয়া বিষে গলা গাওয়ার কর রে।
হাই গো কোথায় রইলে পতায় আমার মাগো মাগো দেখে যা শিয়া গো।
হ্যালো হাই গো কে গো তুমি ডাকছো না গো আম, হাই গো পতামা লিয়া গো।
হাই গো বিপদে পড়িয়া গো আমি মাগো ডাকিলাম তো মারে গো।
হাই গো কি বিপদে পারছো না গো তুমি, হাই গো বলো না আয়া মারে গো।
মাগো আমি সবই বলবো। হাই গো কিসে জানি দিতে না গো কাহাম আমার পতির না গায়ে গো। মাগো, তুমি আমার পতিকে ভালো করে দাও।
ওগো বেহুলা, তুমি আমাকে কেন স্মরণ করেছো?
মাগো, আমার স্বামীকে কিসে যেন কবর দিয়েছে।
না,
হ্যাঁ মা।
তোমার স্বামীকে কিসে কামড় দেয়নি, আমি আমার কালো লাখ দিয়ে তাকে দংশন করেছি।
মাগো, না মাগো, মাগো, আমি তোমার হাতে ধরছি, তোমার পায়ে পড়ছি মা, তুমি আমার স্বামীকে ভালো করে দাও। বিনিময়ে তুমি যা বলবে আমি তাই শুনবো।
শোনো বেহুলা, আমি শুনেছি বেহুলা সতী একজন সতী নারী। তুমি যখন একটি কথা বলবি সে কথাকে কখনো মিথ্যে হতে পারে না। তাই তো আমি তোমাকে বলছি, তুমি যদি আমাকে একখানা পুষ্পাঞ্জলি দাও তবেই তোমার স্বামীকে ভালো করে দেব।
পুষ্পাঞ্জলি? কিন্তু পুষ্পাঞ্জলি আমি কোথায় পাবো মা?
শোনো বেহুলা, এই তো তোমার সতীত্বের পরিচয়। তুমি একটি রাজার মেয়ে, তুমি যদি আমাকে পুষ্পাঞ্জলি না দিতে পারো তবে তোমার সতীত্ব পরীক্ষা হবে কেমনে?
মাগো, যেমন করে হোক আমার স্বামীকে বাঁচাতে আমি তাই করব। আমি মাগো, আমি পুষ্পাঞ্জলি ব্যবস্থা করব মা।
শোনো বেহুলা, তুমি যদি তোমার স্বামী ভালো পেতে চাও তাহলে সাতবারই ভিক্ষা করে তুমি আমাকে একখানা পুষ্পাঞ্জলি এনে দাও।
ভিক্ষে? মাগো, হ্যাঁ আমি তাই করব। আমার পতির জন্য আমি যে নগরে নগরে যাব। হাই গো ভিক্ষা দেন গো নগর রে বাহাসি হলো বিখাদে না মারে গো। হাই গো স্বামীর গিয়া রে বেহেলা বহলো বিখাই দে না মিল গো। হাই গো একবারে দুই নাগ বাহারি বেহিলাই তিন আহারে যায় রে। হাই গো তিন বারে চার নারে বাহারি বেহিলাই পাঁচ আহারে যায় রে। হাই গো পাঁচ বারি ছয় নারে বাহারি বেহিলাই সাত আহারে যায় রে। বহলো বিখাই দে না মিল গো।
হাই গো পুষ্পাঞ্জলি নিয়ে আমার মাহাগো মাহাগো এহলাম তো ওহ মাহার কাছে হে গো। হাই গো দাও না ভালো করে আমার মাহাগো মাহাগো গহরিবি নয় করে।
ওগো বেহুলা, আমি তোমাকে সাতবারে বিয়ে করেছি কেন জানো? আমি তোমার সতীত্ব পরীক্ষা করলাম, এই পরীক্ষায় তুমি পাশ করেছো, তাই তো আমি তোমার স্বামীকে ভালো করে দিচ্ছি।
ঠিক আছে মা, কিন্তু মাগো তুমি তো আমার সতীত্ব পরীক্ষা করলে, কিন্তু আমারও যে শর্ত আছে।
হ্যাঁ, আবার কি শর্ত বেহুলা?
আমি তো তোমায় পুষ্পাঞ্জলি দেব, কিন্তু আমার যে 6টি ভাসুর ছিল আমি যে তাদের সাথে নিয়ে যেতে চাই।
এ কি বলছো বেহুলা?
হ্যাঁ মা।
বেশ, আমি তোমার 6 বছরকেও ভালো করে দিতে পারি, কিন্তু আরেকটি ছোট্ট শর্ত।
মাগো।
সেই চাম্পাই পড়গি তোমার শ্বশুর ঠাকুরের কাছ থেকে আরেকখানা পুষ্পাঞ্জলি দেবে।
ঠিক আছে মা, আমি তাই করব।
ঠিক আছে, আমি তোমার স্বামীকে ভালো করে দিচ্ছি। এই কোন কোন নাগিনীর বিষ এবার বাটি চল রে, কোন কোন নাগিনীর বিষ, এই মস্তকে থাকিয়া বিষে মস্তক আবার কর রে, এই মস্তকে থাকিয়া বিষে কণ্ঠেতে আসিল রে। হা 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 হা। এই যেই বানালে চলো বিষে সেই বানালে যাও রে, এই কণ্ঠেতে থাকিয়া বিষে গলা গাওয়ার কর রে, এই যেই বানালে চলো বিষে সেই বানালে যাও রে।
ওই বাটি সারাই ওজন গেলে গণেশের মাথা খাও রে। হা হা।
Hello hello.
এই বাটি সারাই ওজন গেলে গণেশের মাথা খাও রে। এই গলাতে থাকিয়া বিষে বুকেতে নামিল রে। এই কচু বনে থাকস পদ্মা কুতকুতাই আসা রে। এই কচু বনের কুনি ব্যাঙ ধৈরা ধৈরা খাও রে। এই তোর যেদিন জন্ম হয়েছে বাপ ছিল না ঘরে রে। ওই বুকেতে থাকিয়া বিষে মাজাতে নামিল রে। এই মাজাতে থাকিয়া বিষে মাজা গাওয়ার কর রে। ওই যেই বানালে চলো বিষে সেই বানালে যাও রে। ওই মাজাতে থাকিয়া বিষে হাঁটুতে আসিল রে। এই হাঁটুতে থাকিয়া বিষে যদি উজান যাও রে। এই আর বান কারো দিব দোহাই কার্তিকের মাথা খাও রে। ওই হাঁটুতে থাকিয়া বিষে গিরুতে আসিল রে। ওই যেই বানালে চলো বিষে সেই বানালে যাও রে। ওই গিরুতে থাকিয়া বিষে পাতাতে নামিল রে। ওই বাটি সারাই উজান গেলে শিবের মাথা খাও রে। এই আর বান কারো দিব দোহাই পদ্মার মাথা খাও রে। এই পাতা হইতে দারুণ বিষে মঞ্চে নামিল রে। এই মঞ্চেতে থাকিয়া বিষে মঞ্চ গাওয়ার কর রে। এই বেলা সতীর মরাপতি নড়াচড়া দেয় রে। এই বেলা সতীর মরাপতি নড়াচড়া দেয় রে। এই বেলা সতীর মরাপতি জিওদন পাইল রে। এই বেলা সতীর ছয় বাসুর জিওদন পাইল রে। এই মঞ্চেতে থাকিয়া বিষে মঞ্চ গাওয়ার কর রে। এই মঞ্চেতে থালিয়া।
বিষে সালনে সালাবরে, এই সালনে সালাইয়া বিষে কুলাতে জারিবরে, এই কুলাতে জারিয়া বিষে আগুনে পরিবরে, এই আগুনে পড়িয়া বিষে সায়না করিবরে, এই সায়না করিয়া বিষে সাগরে বাসাবরে, এই পদ্মার না যাইরা বিষে পানি হইয়া গেল রে। কোন কোন নাগিনীর বিষ এবার বাটি চল রে, কোন কোন নাগিনীর বিষ এবার বাটি চল রে, কোন কোন নাগিনীর বিষ এবার বাটি চল রে, কোন কোন নাগিনীর বিষ এবার বাটি চল রে।
বাবু লোনা আমার আমায় বইল না, বইল না আমার
স্বামী, হে কি বলছো তুমি?
আমার কথা মনে হইলে প্রিয়ে গো, প্রিয়ে যায় বরি সালে আমায় বইল না, বইল না আমার প্রিয়ে।
স্বামী,
টাকা পয়সা জমিদারি প্রিয়ে গো, প্রিয়ে তোমার তানে আমায় বইল না, বইল না আমার প্রিয়ে।
নামাজ পইরো রোজা রাইখো প্রিয়ে গো, কইরো আল্লাহর বন্দি আমায় ভুইল না ভুইল না আমায় আমায় ভুইল, আমায় ভুইল না ভুইল না আমার আমায় ভুইল না ভুইল না আমার। গুনু গুনু
স্বামী নাও ভীরা নাও ভীরা দারোগারে বাবু নাও ভীরাও মোরে গা আটে রে, ও প্রাণ যায় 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 রে। স্বামী আমায় রেখে তুমি তুমি যেও না, কেমন করে থাকবো তোমায় ছেড়ে আমি? আমার স্বামীকে নিয়ে যেও না। 500 টাকা দেব দরগারে বাবু পানসি কারে দেখা আইতে রে, ও প্রাণ যায় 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 রে।
স্বামী, স্বামী, তাতে যদি না হয় রে দারোগা বাবু বেজব বাপের বাড়ি রে, ও প্রাণ যায় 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 রে। স্বামী, আমার স্বামীকে নিয়ে যেও না। তাতে যদি না হয় রে দারোগা বাবু বেজব গলার হার রে, ও প্রাণ যায় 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 রে। স্বামী, তাতে যদি না হয় রে দারোগা বাবু বেজব রো বাড়ি রে, ও প্রাণ যায় যায় যায়। স্বামী, আমার স্বামীকে নিয়ে যেও না।
নাও ভিরাও নাও ভিরাও দরগারে বাবু, নাও ভিরাও মোর গা আতে রে, ও প্রাণ যায় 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 স্বামী।
গুনু, গুনু।